সবাই কেক বেচে, সেটা তো কমন হয়ে গেছে। তা আমি চিন্তা করলাম যে আমি একটু আনকমন করি, ডাবের পুটিং, ড্রাগন পুটিং, ড্রাগন ফলের জেলি, ন্যাচারাল ফ্রুট দিয়ে আর কি এটা বানানোর চেষ্টা করলাম।
আচ্ছা আপু, এটা পাউন্ড হিসেবে বিক্রি করেন?
না, এটা পার পিস,
পার পিস হচ্ছে কত?
পার পিস একশো টাকা করে।
একশো টাকা।
জি,
আর পুরাটা যদি কেউ নিতে চায়?
পুরোটা নিতে চায় আটশো টাকা হয়। যে সবাই কেক খায়, কেক কত বা কয়দিনই বা ভালো লাগে, এই জন্য চিন্তা করলাম যে দেখি আমি একটু ফ্রুট দিয়ে কিছু করা যায় কিনা কেকের মতন। তার জন্য চিন্তা করলাম যে কেকে ইয়া পরিবর্তে জেলি মানে স্টাম্প করছে।
আ- আচ্ছা আপু, এই যে পুডিংটা আপনি বানাইছেন, এটাতে কি কি দিচ্ছেন আপু?
এটা শুধু দেওয়া আছে আপনি ডাব, আর কিছু না, ডাব আর ডাবের সর। এটা হলো আপনার ড্রাগনটা আমি এটা ব্লেন্ডার করি, ব্লেন্ডার করার পর জেলির সাথে চিনি একটু মিক্স করে এটা বানানো হয়। কেকের তো আইটেমটা মনে হয় কমন হয়ে গেছে, সবাই খাইতেছে, ভালো লাগতেছে না, তার জন্য আমি কি নতুন আর কি করার চেষ্টা করছি। হ্যাঁ, এটা জেলিতে নরম।
এটা হচ্ছে কত টাকা করে বিক্রি করবে?
এটা পার পিস, এখানে যা আছে সবই পার পিস করে একশো টাকা করে। এটা আমার লাগছে ড্রাগন ফ্রুট, তারপর আর কি একটু ডাবের পানি দিচ্ছে আর একটু চিনি দিচ্ছে। আনকমন নিজের থেকে আর কি ট্রাই করলাম।
এগুলো তো বেকারিতে তৈরি হয় না,
না, না, এখানে হয় না।
এগুলো আপনি নিজে তৈরি করেন?
জি, এটা নিজে তৈরি।
আচ্ছা,
ড্রাগন ফ্রুটে ড্রাগন।
এটা এটা একটা স্লাইসের দাম একশো টাকা না?
জি,
ওয়াও, একদম জেলি মতো লাগতেছে নাকি?
এই হ্যাঁ, জেলিটা।
আপু ড্রাগন।
জি।
লাগাইতেছে।